দেবকী এক পুত্র সন্তান জন্ম দেন। সঙ্গে সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ বসুদেব কংসের হাতে তুলে দেন সদ্যজাত সন্তান। কংস তাকে হত্যা করেন। এরপরে ছয় সন্তানকে একে একে হত্যা করলেন কংস। সন্তানের মৃত্যুতে দেবকী ভেঙে পড়েছেন। এরকম অবস্থায় সপ্তম পুত্র এলেন দেবকীর গর্ভে। পুনরায় মা হওয়ার আনন্দে দেবকী দিন গুনছেন, কিন্তু কংসের ভয়ে তার শোক বাড়ল। এদিকে বিষ্ণুর আদেশে দেবী যোগমায়া পৃথিবীতে এসে বসুদেবের প্রথমা পত্নী রোহিণীর গর্ভে দেবকীর গর্ভস্থ সন্তানকে সংস্থাপন করলেন। মথুরাবাসী দেবকীর গর্ভ নষ্ট হয়েছে বলে জল্পনা করতে লাগল। ওদিকে গোকুলের ঘোষপল্লীর এক সুরম্য আলোয় রোহিণী এক পুত্র সন্তানের জন্ম দেন। সেই পুত্রই বলভদ্র বা বলরাম। সময় গড়াল। শুদ্ধ সত্যময়ী দেবকী বিষ্ণু ভগবানকে পরিপূর্ণভাবে হৃদয়ে ধারণ করলেন। ভগিনীকে দেখে কংসের কেন জানি না মনে হল এবার নিশ্চয়ই বিষ্ণু গর্ভে এসেছেন, কারণ প্রায়শই দেবকীর অঙ্গছটায় কারাগৃহ উদ্ভাসিত হয়ে উঠত। কংস কারাগারে পাহারা আরো বাড়িয়ে দিলেন। কৃষ্ণাবতারের রূপ পরিগ্রহ করে পৃথিবীকে রক্ষা করার জন্য প্রকট হলেন বিষ্ণু। দেবতারা দেবকীকে দর্শন দান করে বললেন, অত্যন্ত আনন্দের কথা, আপনার অষ্টম গর্ভে সর্বলোকের কল্যাণকারী ভগবান পুরুষোত্তম বিরাজমান। দুর্মতি কংস কয়েকদিনের অতিথি মাত্র, আপনার পুত্র যদুবংশকে রক্ষা করবেন। যথাসময়ে বিষ্ণু পৃথিবীতে আবির্ভূত হওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। ভাদ্র মাসের মধ্যরাত যে মুহূর্তে শ্রীকৃষ্ণরূপী ভগবান বিষ্ণু কংসের কারাগারে জন্মগ্রহণ করলেন, কিন্নর ও গন্ধর্বরা মধুর স্বরে গেয়ে উঠলেন। অপ্সরাগণ নাচতে লাগলেন। জগৎপালক বিষ্ণুর মঙ্গলময় গুণাবলীর স্তুতি করতে লাগলেন চারণ দল। দেবতা এবং ঋষিমুনিরা আনন্দে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। চারিদিকে ঘন অন্ধকার। বিষ্ণু দেবকীর গর্ভ থেকে প্রকট হলেন। তৎক্ষণাৎ যেন পূর্ব দিগন্তে ষোলকলা পূর্ণ চাঁদের উদয় হল। বসুদেব অভিভূত হয়ে দেখলেন তার সামনে বিচিত্র দর্শন এক শিশু। দু নয়ন কমলের ন্যায় এবং বিশাল, চতুর্ভুজ, শঙ্খ চক্র গদা পদ্মধারী, বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন, কণ্ঠে কৌস্তভমণি, শ্রীঅঙ্গে মনোহর পীতাম্বর বস্ত্র, নানা আভূষণ সুশোভিত দেবশিশুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে অপূর্ব জ্যোতি ঠিকরে বেরোচ্ছে। নবজাতকের এহেন রূপ দেখে বসুদেব নির্বাক। নবজাতকের দর্শন মাত্র বসুদেবের কংসভয় দূর হল।
দেবকী এবং বসুদেব স্তব করতে লাগলেন। বিষ্ণু তার পূর্ণ স্বরূপ প্রকাশ করলেন। আপন যোগমায়ায় এক সাধারণ শিশুর রূপ ধারণ করলেন। বুধবার কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্র যোগে শ্রীকৃষ্ণের পুণ্য আবির্ভাবে মথুরার মাটি পবিত্র হল। ঠিক সেই মুহূর্তে আকাশ মেঘযুক্ত, মুহুর্মুহু মেঘ গর্জন। যে মুহূর্তে কৃষ্ণ জন্মগ্রহণ করেন, যশোদার এক কন্যা সন্তান ভূমিষ্ঠ হল। পুরাণে কথিত এই সন্তানই যোগমায়া বা বৈষ্ণবী শক্তি যোগনিদ্রা। যোগমায়ার আবির্ভাবের পর তার প্রভাবে কংসের কারাগারের প্রহরীবৃন্দ ও মথুরাবাসীগণ নিদ্রায় সংজ্ঞাশূন্য হয়ে পড়ল। কৃষ্ণকে কোলে নিয়ে বসুদেব আসতেই কারাগারের বৃহৎ লৌহ কপাট ও লোহার শেকলযুক্ত দ্বার একে একে উন্মুক্ত হল। বসুদেব কারাগারের বাইরে বেরিয়ে আসতেই মেঘগর্জন ও তুমুল বৃষ্টিপাত শুরু হল। অনন্তনাগ সহস্র ফনা বিস্তার করে বৃষ্টি নিবারণের জন্য বসুদেবের মাথার উপর আচ্ছাদন হয়ে পিছন পিছন যেতে লাগলেন। প্রবল বৃষ্টির কারণে স্রোতস্বিনী যমুনার তখন ভয়ঙ্কর চেহারা। যমুনা পথ দেখালেন বসুদেবকে। নন্দালয়ে উপস্থিত হয়ে বসুদেব দেখলেন ব্রজবাসী সকলেই যোগনিদ্রায় মগ্ন। তখন তিনি সূতিকাগারে যশোদার শয্যায় নিজ পুত্রকে রেখে যশোদার নবজাতিকাকে সঙ্গে নিয়ে কংসর কারাগারে ফিরে গেলেন। দেবকীর শয্যায় তাকে রাখতেই কারাগারের লৌহ কপাটগুলি বন্ধ হয়ে গেল। এদিকে কংস খবর পেয়ে সূতিকাগৃহে এসে দেখলেন
মা যশোদার নয়ন মণি, নন্দের দুলাল, ব্রজের রাখাল তুমি সুন্দর গোপাল, তুমি সুন্দর গোপাল। মা যশোদার নয়ন মণি, নন্দের দুলাল, ব্রজের রাখাল তুমি সুন্দর গোপাল, তুমি সুন্দর গোপাল। শ্রীকৃষ্ণ জন্ম নিলেন কংসের কারাগারে, বসুদেব রেখে।